আসসালামু আলাইকুম, কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে অনেক সুখবর, সুখবর মানে অনেক ভালো সুখবর। সেটা হলো ইটালিতে দুই হাজার চব্বিশে যারা এগ্রিকালচার আবেদন করছেন তাদের জন্য মহা সুখবর। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময়ের নুলস্তা উঠতেছে, তো সেটা নিয়ে কথা বলবো। আর দুই হাজার তেইশে ডিসেম্বরে যারা আপনারা স্পন্সর এবং ডোমেস্টিক আবেদন করছেন তাদেরও কাগজ ইটালির বিভিন্ন শহর থেকে কিছু কিছু উঠতেছে, তো সেটা নিয়ে কথা বলবো। আর ভিএফএস গ্লোবালে গতকাল বিকালবেলা মানে সন্ধ্যার আগে বাংলাদেশ সময় চারটা পাঁচটার সময় একটা আপডেট দিছে, সেই আপডেটটা সম্বন্ধে কিছু কথা বলবো। এই সুখবরটা দিয়ে নেই, সেটা হলো ইটালির বিভিন্ন শহর থেকে এবং ছোট ছোট শহর থেকে এগ্রিকালচার নুলস্তা প্রচুর পরিমাণ দিতেছে এবং সেই সময়গুলো আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, কারণ আমার কাছে এরকম অনেক প্রমাণ আছে। কারণ আমার হোয়াটসঅ্যাপে বা আমার নতুন যে ফেসবুকে যে সেটা ব্লুটিক দেওয়া শফিকুল ইসলাম উজ্জ্বল, শুধু শফিকুল ইসলাম উজ্জ্বল, সেইটার মেসেঞ্জারে অনেকেই নক দিছেন, নক দিয়ে নুলস্তা পাঠাইছেন। আসলে নুলস্তা আমি চেক করে দিতে পারি না, কারণ হলো এটা সাধারণ মানুষ চেক করতে পারে না। ইটালির কিছু উকিল আর যেটা কিছু কমার্শিয়ালিস্টরা এগুলা সরাসরি পেপুত্তরা থেকে চেক করে দেয়, তো এগুলা ব্যয়বহুল। আর বাংলাদেশ তো চেক করার ব্যবস্থাই আছে ভিএফএস গ্লোবাল। তো আজকে সময়টা শুনলে অবাক হয়ে যাবেন আপনারা, সময় কি সময়ের নুলস্তা উঠছে। এই দুই হাজার চব্বিশে যারা এগ্রিকালচার আবেদন করছেন তাদের বাড়ি শহর থেকে নয়টা একুশ মিনিট কাগজ উঠছে, চিন্তা করা যায়। তারপর নোবেরা শহর থেকে নয়টা আঠারো মিনিটের কাগজ উঠছে, পাদোভা থেকে নয়টা পঁচিশ মিনিট, মাতেরা শহর থেকে নয়টা আট মিনিট, আর লাতিনা থেকে নয়টা তেরো মিনিট, ফসিনন থেকে নয়টা একুশ মিনিট, আর ফেরারা শহর থেকে নয়টা পাঁচ মিনিট, আর সিয়েনা থেকে নয়টা পনেরো মিনিট, আর পোর্তো থেকে নয়টা ছয় মিনিট। আর এরকমই অনেক শহর থেকে আরো কাগজ উঠছে, ভেনিস থেকে শুরু করে ভেরোনা। তো ওইগুলা আমার কাছে আসলে একজ্যাক্টলি সময় জানা নাই, তো কি সময়ে উঠছে দেখছেন, এক মিনিট দুই মিনিট পাঁচ মিনিটে কাগজ যেগুলা কোটার ভিতরে, সেই কাগজ উঠার কোনো নাম নাই। পাঁচ মিনিটের বাইরে যেগুলো কোটার বাইরে, যেগুলো আপনারা ভয়ে আছেন যে এই কাগজগুলো উঠবে না, এখন দেখা যায় নয়টা বিশ মিনিট থেকে তিরিশ মিনিটের ভিতরে সাড়ে নয়টার কাগজেই প্রচুর পরিমাণ এগ্রিকালচারে দিচ্ছে। আপনারা আশা নিয়ে থাকতে পারেন, এর চেয়েও বাইরে যাবে এবং এবার বিরাট একটা কোটা দিবে। সেইখানে আপনারা যদি বারোটার সময় আবেদন করে থাকেন সেখান থেকেও কাগজ উঠবে। আর সম্পূর্ণ ভাগ্যের ব্যাপার, ইটালির মালিকের অনেক সবকিছু থাকার পরে অনেকে কাগজ পায় না, আর মালিকের ভালো ডকুমেন্ট নাই অনেকে কাগজ পায়। আর দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে, মানে গত এই যে কয়েকদিন আগে, ছয় মাস আগে যারা আবেদন করছিল সেগুলোর নুলস্তা কিছু কিছু বড় বড় শহরে সব জায়গা থেকেই কিছু কিছু উঠতেছে। যেমন সালের্নো থেকে উঠছে, কাসেত্তা থেকে উঠছে, ভেনিস থেকে উঠছে, মিলানো থেকে উঠছে। তো অপেক্ষা করেন, স্পন্সর আর কিছু ডোমেস্টিক কাগজ আরো দুই মাস ভালো কাগজ পাবেন। আর ভিএফএস গ্লোবালে কালকে একটা আপডেট দিছে, সেইটা এক মাসে যে তারা অনলাইনে যে কাগজ সাবমিট নিছে সেখানে প্রায় তিরিশ হাজার আবেদনকারী আবেদন করছে নুলস্তা নিয়ে। সেখানে আট হাজার তিনশোর মতো ই দিছে, অ্যাপয়েন্টমেন্ট দিছে, আর বাইশ হাজার রিজেক্ট করে দিছে, বাইশ হাজার রিজেক্ট করে দিছে। তাহলে আপনারা চিন্তা করেন, এক মাসে যদি আপনারা বাইশ হাজার নুলস্তা যায় থাকে জাল, তো সেই দেশে আপনারা কি অপেক্ষা করতেছে সামনে? তো যে পরিমাণ অরিজিনাল যাচ্ছে, এখনো সামনে আরো পরিমাণ জাল যাবে। এবং ভিএফএস গ্লোবালের একটা আপডেট দিছে, এক লক্ষ দশ হাজার দুই হাজার বাইশ সাল থেকে এখন পর্যন্ত নাকি পাসপোর্ট আটকা ভিএফএস গ্লোবালে, যেটা এম্বাসি থেকে বলছে, ধারণার বাইরে। মানে এই সংবাদটা আমি আজকে সকালে কালবেলা পত্রিকা থেকে শুনলাম। তো এইটা আমি অবাক হয়ে গেছি যে এক লক্ষ দশ হাজারের মতো পাসপোর্ট শুধু ভিএফএস গ্লোবাল বা ইটালিয়ান এম্বাসিতে আটকা। তো এগুলা কবে দিব জানি না। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।